আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, দুনিয়ার মধ্যে অনেক রোগ শয়তান দ্বারা তৈরি হয়, শয়তানের কারণে অনেক রোগ তৈরি হয়। আর এই কথা মনে রাখবেন, শয়তানের দ্বারা যে রোগ তৈরি হয় সেই রোগ কোনো দিন কোনো ডাক্তারি চিকিৎসায় ভালো হবে না, কোনো ঔষধে ভালো হবে না, আর শয়তানি ঝাড়ফুঁকে ভালো হবে না। একমাত্র ভালো যদি হতে হয় কোরআনি দোয়া এবং রসুল সাল্লামের বলা দোয়া যদি আপনি পড়েন তবে সেই রোগ ভালো হবে, তাছাড়া কখনো ভালো হবে না। ঠিক আছে বন্ধুরা, তো একটা কথা মনে রাখবেন, যখনই দেখবেন কোনো রোগ এমন কঠিন রোগ হয়েছে যে রোগটা ডাক্তারের চিকিৎসা করেছেন, আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়ে খাচ্ছেন, তো ভালো হচ্ছে না। যেরকমভাবে অনেকের অনেক কঠিন যন্ত্রণা তৈরি হয় শরীরের মধ্যে, হ্যাঁ অনেক যন্ত্রণা তৈরি হয়। আবার কারো দেখবেন আপনার ইয়া হয়, জ্বর হয়, এমন কঠিন জ্বর যে পুরাতন জ্বর, জ্বর ভালোই হচ্ছে না। আবার অনেকে পাগল হয়ে যায়, হ্যাঁ পাগল হয়ে যায়, অনেক ডাক্তার দেখিয়ে ভালো হয় না, কবিরাজ দেখিয়ে ভালো হয় না। তো বন্ধুরা, এরকম যদি হয়ে যায় তাহলে কোনো শয়তানি ঝাড়ফুঁক করাবেন না কাউকে দিয়ে, এমন লোকের কাছে যাবেন না যে এমন মন্ত্র পড়ে যেগুলো কোরআনের আয়াত নয় অথবা হাদিসের বলা দোয়া নয়, অন্য কিছু, সেইগুলো আবার এমন দোয়া এমন কিছু পড়ে সেগুলো যেগুলো কুফুরি কথা, কুফুরি সেরেকি কথা, অথবা এমন কিছু মন্ত্র পড়ে যেগুলোর মানি মানে বুঝতে পারা যায় না, কোনো মানি নেই, এগুলো পড়া কি, এগুলো সেরেক। এই এরকম চিকিৎসা গ্রহণ করা সেরেক। এত যে পড়বে সেও সেরেক করলো, আর আপনি তাই এরকম চিকিৎসা গ্রহণ করে আপনার সেরেক করলেন। আর যারা সেরেক করবে তাদের জন্য জাহান্নাম, চিরদিনের জন্য জাহান্নাম, তারা জান্নাতের গন্ধ পাবে না। এখন আমি চলুন আপনাদেরকে বলবো ঘটনাটা বলে আমি দোয়াটা বলে দিচ্ছি, কারণ এটা ইমাম আবু দাউদ বর্ণনা করছেন। তিনি বলছেন হযরত আব্দুল্লাহ স্ত্রী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী ছিলেন, তিনার স্ত্রী জয়নব, তিনার তিনার কাছ থেকে তিনি হাদিসটা বর্ণনা করছেন যে আব্দুল্লাহ বর্ণনা করছেন যে তিনি বলছেন যে রসুল সাল্লাম এমন একটা দোয়া শিখিয়েছেন যে দোয়াটা পড়লে কি হয়, সমস্ত রোগ ভালো হয়ে যায়। আর আল্লাহ নবী সাল্লাম এ কথা বলেছেন, ঝাড়ফুঁক করা, তাবিজ ব্যবহার করা এবং জাদু করা ইত্যাদি সবই সেরেক, ইত্যাদি সব সেরেক। ঝাড়ফুঁক বলতে কি, ওই সমস্ত ঝাড়ফুঁক যে ঝাড়ফুঁক মানে যার মানে আপনার কুফরি কথা, কুফরি কথা আছে, কুফরি কথা দিয়ে ঝাড়ফুঁক করে, অথবা সেরেকি কথা দিয়ে ঝাড়ফুঁক করে, অথবা এমন মন্ত্র যেগুলো যার কোনো অর্থ নেই, যার অর্থ বোঝা যায় না, তো এরকম মন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করা এগুলো কি সেরেক বলছেন আল্লাহ নবী সাল্লাম। তেমনইভাবে তাবিজ ব্যবহার করা সেরেক, ঠিক আছে, তেমনই জাদু করা সেরেক, ঠিক আছে। এবার জাইনব বলছেন যে তিনি বলছেন যে আপনি এমন কথা কেন বলছেন যে ঝাড়ফুঁক করা ঝাড়ফুঁক করা যাবে না? হ্যাঁ, আল্লাহর কসম, আমার শরীরে এত যন্ত্রণা তৈরি হইতো, এমন যন্ত্রণা তৈরি হইতো যে আমি কান্না করতাম যন্ত্রণার কারণে। কিন্তু আমার বাড়ির পাশে ইহুদি ছিল, সেই ইহুদির কাছে আমি যেতাম, সেই ইহুদি আমাকে ঝাড়ফুঁক করতো, তখন সঙ্গে সঙ্গে আমার এই যন্ত্রণা ভালো হয়ে যেত আর আমি শান্তি পেতাম। তখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, নিশ্চয় আল্লাহর কসম, এটা নিশ্চয় শয়তানি কাজ, এটা এটা শয়তানি কাজ। সে শয়তান তো তোকে কি করতো, আক্রমণ করতো, ওর হাত দিয়ে তোকে মারতো, তুই বুঝতে পারতি না। আর যখন এই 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 আপনার ইহুদি ঝাড়ফুঁক করতো সেটা কি কথাবার্তা দিয়ে, তখন শয়তান একটু কি করতো, চুপ থাকতো, চুপ থাকতো, যা যা ব্যথা যন্ত্রণা হতো না। যখন আবার যখন সে ইয়া করতো, শয়তান আবার ইয়া করতো আর কি, আপনার আঙুল দিয়ে খোঁচা মারতো, তখন আবার আবার যন্ত্রণা তৈরি হইতো। কিন্তু আমি তোকে এমন একটা দোয়া শিখাবো যে দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাম বলে দিয়েছেন, আর এই দোয়া পড়লে কখনো এই সমস্ত রোগ দ্বিতীয়বার হবে না, এই রোগ ভালো হয়ে যাবে আর দ্বিতীয়বার ফিরে আসবে না। তো চলুন সেই দোয়াটা কি আল্লাহ নবী সাল্লাম কি দোয়া শিখিয়ে দিয়েছেন আমি সেটা বলছি। আযহাবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান। এই হাদিস, এই এই আপনার দোয়া, ঠিক আছে বন্ধুরা? এই দোয়াটা যদি পড়া হয় তাহলে যথেষ্ট, তার যে কঠিন রোগ আছে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে এই রোগ ভালো হয়ে যাবে। আবার দোয়াটা বলে দিছি, আযহাবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান। এটা কোথায় বর্ণিত আছে, দোয়াটা কোথায় বর্ণিত আছে সেটা বলে দিচ্ছি। সুনানে আবু দাউদ, কিতাবুত তিব, বাব মা তালিকু তামাইম, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশো সাতাত্তর, তিন হাজার সাতশো আটাত্তর আটাত্তর নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটা আছে, বুঝতে পারছেন তো বন্ধুরা? তো এই ব্যাপার বন্ধুরা, আমি আপনাদের সামনে সবসময় কোরআন এবং সহিহ হাদিস থেকে আমল পেশ করে থাকি, বন করা কথা বলি না, কোনো বেদাতি আমল বলি না, বলবো না। তাই এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে পারেন। ওকে বন্ধুরা, তো আমি এখন শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।